আসসালামু আলাইকুম। সুন্দর ও সহজ পদ্ধতিতে সঠিক মাপে আমি তোমাদের জন্য শহীদ মিনার এঁকে দেখাচ্ছি। সঠিক মাপে শহীদ মিনার আঁকার জন্য প্রথমে স্কেলের সাহায্যে সাড়ে সাত ইঞ্চি একটি রেখা টেনে নেব। এবার রেখা হতে এক ইঞ্চি চিহ্নিত করে নেব এবং লম্বালম্বিভাবে দুই ইঞ্চি দুই পাশে দুইটি দাগ দিয়ে দেব। রেখা দুটির মাথা দিয়ে আরেকটি দাগ দিয়ে দেব, দিলাম। এবার হাফ ইঞ্চি গ্যাপ দেব, তারপর এক ইঞ্চি চিহ্নিত করে নেব এবং দুই পাশে দিয়ে তিন ইঞ্চি লম্বালম্বিভাবে দুইটি দাগ দিয়ে দেব। মাথা দিয়ে এভাবে একটি দাগ দিয়ে দেব। আবার হাফ ইঞ্চি গ্যাপ রাখবো, তারপর দেড় ইঞ্চি চিহ্নিত করে নেব এবং লম্বালম্বিভাবে তিন ইঞ্চি উভয় পাশে দুইটা দাগ দিয়ে দেব এবং মাথাটি লাগিয়ে দেব। আবার হাফ ইঞ্চি গ্যাপ রাখবো, তারপর এক ইঞ্চি চিহ্নিত করে নেব এবং লম্বালম্বিভাবে উভয় পাশে দিয়ে তিন ইঞ্চি করে দুই পাশে দিয়ে দুইটা দাগ দিয়ে দেব। আবার মাথা দিয়ে এভাবে দাগ দিয়ে দেব এবং পূর্বের মতো হাফ ইঞ্চি গ্যাপ রাখবো এবং এক ইঞ্চি চিহ্নিত করে নেব, নিলাম এবং লম্বালম্বিভাবে উভয় পাশে দিয়ে দুই ইঞ্চি করে দুইটা দাগ দিয়ে দেব, দিলাম এবং রেখা দুটির মাথাটা লাগিয়ে দেব। এবার এখান থেকে উপরের দিকে একটু রেখা টেনে দেব, এ পাশে উপরের দিকে একটু রেখা টেনে দেব এবং মাথাটি লাগিয়ে দেব। এবার সবগুলোর মাঝখান দিয়ে কোন কোন জায়গায় দিয়ে দাগ দেব তা চিহ্নিত করে নিচ্ছি। এবার সবগুলোর মাঝখান দিয়ে এভাবে দাগ দিয়ে দেব।
এবার মাঝখান দিয়ে একটি বৃত্ত এঁকে নেব কম্পাস কাটার সাহায্যে। বৃত্ত আঁকছি। এই হলো বৃত্ত। এবার নিচ দিয়ে এভাবে দাগ দিয়ে দেব। তো বন্ধুরা, শহীদ মিনারের শেপ হয়ে গেল। এবার কালার করে দেব। লাল কালার দ্বারা বৃত্তটি ভরাট করে দিচ্ছি, ভরাট করে দেব। বৃত্ত ভরাট করা শেষ। এবার সবুজ কালার দ্বারা শহীদ মিনারের সকল পিলারগুলো কালার করে দেব। এবার নিচের অংশটুকু ডিপ হলুদ দ্বারা কালার করে দেব। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলো কিনা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর দেখে দেখে তোমরা আঁকতে পারলে কিনা তাও কমেন্ট করে জানিয়ে দিও। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর একটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।